হাদিস মুখস্থ করে কুল পায় না, তারা রাষ্ট্র কিভাবে বুঝবে, অর্থনীতি কিভাবে বুঝবে, বিজ্ঞান কিভাবে বুঝবে, পররাষ্ট্রনীতি কিভাবে কাজ করে, অর্থনীতি কিভাবে কাজ করে, আপনার জিওপলিটিক্স কিভাবে কাজ করে, এরা বুঝবে কিভাবে? আহলে হাদিসের এক ছেলেকে দেখলাম, তিনি বক্তৃতা মঞ্চে বলতেছেন গর্ব কইরা যে আমি এখনো আলেম হই নাই, আমি 4 লক্ষ হাদিস যতক্ষণে না মুখস্থ করব ততক্ষণে সে আলেম হইবে না। মানে কোরআন মুখস্থ করার পর হাফেজ হয়ে যায়, হাফেজ হওয়ার পর সে অর্থ বুঝুক আর না বুঝুক, কোরআনে কি আল্লাহ বলছে একটু বুঝুক আর না বুঝুক, তিনি হাদিস মুখস্থের জন্য উঠে পড়ে লাগে যে তাকে কে কত হাজার হাদিস মুখস্থ রাখতে পারে। মানে হাদিস দিয়ে আপনি করবেনটা কি, আপনার উদ্দেশ্যটা কি আমি বুঝি না। আপনি নেতৃত্ব চাইতেছেন, আবার আপনি হাদিস মুখস্থ করতেছেন, হাদিস দিয়ে আপনি কি অর্জনটা করবেন আপনি আমাকে বলেন। এই হেফাজত ইসলামের আমির মামুনুল হক দেখলাম বলতেছে যে কোরআন হইল মানে সার্বিক জীবন ব্যবস্থা, মানে আপনার জীবনের পরতে পরতে নাকি কোরআনের ইয়া আছে, দিক নির্দেশনা আছে। পবিত্র কোরআন ইসলাম হইল একটা ধর্ম, সেই ধর্ম কখনোই আপনাকে বলে দিবে না যে আপনি কোন দোয়া পরে টয়লেটে ঢুকবেন এবং কোন দোয়া পরে টয়লেটেতে বাইরে যাবেন, কোন দোয়া পরে আপনি ঘুমাতে যাইবেন, কোন দোয়া পরে আপনি ঘুম থেকে উঠবেন। মানে যত রকমের দোয়া আছে খুঁজা মুজা বাইর করে এগুলো পড়ো, আর কি মশলা দাও, কি করলে কি হয়। সাপোজ একটা আমি আপনাদেরকে উদাহরণ দেই, কিছু কিছু উদাহরণ আসলে না দিলেই নয়, যেহেতু এখন এই প্রশ্নগুলো উঠতে শুরু করছে যে আসলে বাংলাদেশে আলেমরা রাষ্ট্র পরিচালনার জন্য যোগ্য কিনা। বাংলাদেশে আলেমরা রাষ্ট্র পরিচালনার জন্য তো যোগ্য নাই, বাংলাদেশের সমস্ত আলেমদেরকে যদি একটা মন্ত্রণালয় দেন সেইটা চালানোর যোগ্যতা আছে বলে আমার কাছে মনে হয় না। এরা যদি ধর্ম মন্ত্রণালয়ও দেন, বিশেষ করে এই যে আপনার যে কোনো একজন, আমি নাম নিতে চাই না, বিজ্ঞ যা আপনারা যাকে মনে করেন, এদের কাছে দেন, শুধু ধর্ম মন্ত্রণালয়টাও দেন, দেখবেন এরা ধর্মের ভিতরে এমন কারিশমা লাগাই দিব, এমন গ্যাঞ্জাম লাগাই দিব, এক আকিদা একের আর এক আকিদা মারামারি লাগাই দিব। শুধুমাত্র Jamaat ইসলাম ব্যতীত বাংলাদেশের কোনো ইসলামিক দলগুলোর রাষ্ট্র পরিচালনার কোনো ন্যূনতম যোগ্যতা আছে বলে আমার কাছে মনে হয় না। হাদিস নিয়ে পড়ে থাকে 24 ঘন্টা। আরে ভাই, যেই হাদিস লেখাই হয়েছে 200 বছর পর, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর 200 বছর পর, সেই হাদিস কতভাবে যে বিকৃত হয়েছে তার তো কোনো হিসাব নাই। অনেক হাদিস মুয়াবিয়ার সাথে যারা ছিল তারা রচনা করছে, বেশিরভাগ হাদিসই যেই মুয়াবিয়া আলীর সাথে যুদ্ধ করছে, ইসলামের খলিফার সাথে যুদ্ধ করে যে ব্যক্তি, তার নাকি ইমান আছে, তিনি নাকি ইমাম, তিনি নাকি জান্নাতে যাইবেন, তাকে তো জান্নাতে সার্টিফিকেট দিয়েই দিছে যে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু না বললে আপনিও মুরতাদ হয়ে যাইবেন।
তো এই মুয়াবিয়ার খলিফারা, মুয়াবিয়ার মানে আশেপাশের লোকজনের দ্বারাই হাদিস বেশি বর্ণনা করা হয়েছে। তো এই ধরনের লোক দ্বারা বর্ণনাকৃত হাদিস, সেটা আপনি না মানলে আপনি মুরতাদ হয়ে যাইবেন, আপনি জালেম হয়ে যাবেন, আপনি কাফের হয়ে যাইবেন। এভাবেই তারা মসলা মাসাইল দিতেছে এবং সেই হাদিস, সেই মুয়াবিয়ার রচিত হাদিস মুখস্থ করার জন্য উঠে পড়ে লাগছে। এই হলো এদের কাজ। মুয়াবিয়া তার রাজত্ব আপনার ধরে রাখার জন্য তিনি তো বিভিন্ন রকমের হাদিস রচনা করার জন্য তার যে সেই আপনার ইয়ে ছিল, যারা ছিল তার সাঙ্গপাঙ্গ, যারা সাহাবি নামে খ্যাত, যারা তাবে তাবে তাবিন বা বিভিন্ন নামে খ্যাত, তাদের দ্বারা রচনা করা হয়েছে। তো তার সাঙ্গপাঙ্গরা যে হাদিস বর্ণনা করছে, সেই হাদিস তো অনেকটাই নবীর বংশের বিপরীতে গেছে। এমনকি মুয়াবিয়া নাকি আপনার গালিও চালু করছিল যে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা হাসান হুসাইনের যারা বংশধর, আলীর বংশধর, তাদেরকে গালি দিতে হবে, মসজিদে মসজিদে গালি চালু করছিলেন। এবং এই গালিগুলো কারা দিত? এই তথাকথিত সাহাবি যাদেরকে বলা হয়েছিল, যারা এই আলীর বিরুদ্ধে যুদ্ধ করছিল, তারাই দিত। যারা এর বিপরীতে কথা বলছে তাদেরকে আরো মুয়াবিয়া হত্যা করছে। তো বেশিরভাগ হাদিসই এই মুয়াবিয়ার রচিত, এবং যেই মুয়াবিয়া ওয়াদা ভঙ্গ করছে, শেষমেশ তার যে সেই খেলাফত সেটা হোসাইনের কাছে না দিয়া তারপর ইয়াজিদের কাছে দিয়ে গেছে। সেই ইয়াজিদ কি করলো পরবর্তীতে সেটা তো আমার সবাই জানেন যে মক্কা আক্রমণ করে সেখানে মানুষকে যত রকমভাবে অপমান অপদস্থ করা যায় নাই বললাম। তো এই রকমের হাদিস, যে হাদিস রচনাই করা হয়েছে বিতর্কিত লোকের দ্বারা, সেই হাদিস মুখস্থ করার জন্য উঠে পড়ে লাগছে আমাদের দেশের মুসলমানেরা। এবং সেই হাদিস না মানলে আপনাকে কাফের বানাই দিব মুহূর্তের ভিতরে। এই যে abbasi সাহেবকে দেখলাম, একটা ভিডিও দেখলাম যে তিনি মানে এক লোককে বলছে কুকুর খাওয়া হালাল, যেহেতু কুকুরকে হারাম বললে নাই আল্লাহ তাআলা, সেহেতু কুকুর খাওয়া হালাল, আপনি ভালো নাই লাগতে পারে, এখন আপনি হালাল কেন বললেন, আপনাকে চাপে ধরে কুকুর খাওয়াই দেবে সে। মানে এই হইল তার মন মানসিকতা। এবং তারা ওয়াজের মঞ্চে যেভাবে কথাবার্তা বলে, সাধারণ মুসল্লি তো এরা সারাদিন বলে যে নমনীয় থাকতে হইবে, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নমনীয়ভাবে কথা বলছেন, কিন্তু এদের কথাবার্তা অ্যাটিটিউড যদি আপনি দেখেন যে মানে সব কিছু ভেঙে চুরে ফেলাইবে এমন একটা পরিস্থিতি। আবার মনে করেন যেমন হাদিসে আছে, যেমন 3 আঙ্গুল দেখাইতে হবে, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 3 আঙ্গুল দেখাইতেন, এখন তিনি মক্কায় বসে খাইতেন রুটি, এখন রুটি তো 3 আঙ্গুল দিয়ে খাইতে হয়, রুটি তো আর 5 আঙ্গুল দিয়ে ধরে খায় না, খায়। এখন সেই হাদিস বাংলাদেশে লাগাই দিছে যে 3 আঙ্গুল দিয়ে খাইতে হইবে, 3 আঙ্গুল দিয়ে খাওয়া সুন্নত। এখন বাংলাদেশে তো মানুষ খায় ভাত, ভাত আপনি 3 আঙ্গুল দিয়ে কেমনে খাইবে? আবার খেজুর খাওয়া সুন্নত, এখন মক্কায় আছে খেজুর, সে তো খেজুরই খাইবে, আমাদের দেশে তো খেজুর নাই, তো এখন আমরা কি খাবো? আমাদের দেশে যেই ফল আছে সেই ফল আমাদের খাইতে হইবে। এখন খেজুরই যে খাইতে হইবে মক্কা থেকে কিনে নিয়া, এই মশলা মাসেল তারা দিতেছে। মানে ন্যূনতম কমন সেন্স এদের ভিতরে কাজ করে কিনা আমার কাছে মনে হয় না। খেজুর আপনি খাইলেন, খেজুর খাওয়ার ভিতরে আপনার প্রোটিন আছে, ভিটামিন আছে, ঠিক আছে মানলাম, কিন্তু খেজুর না খাইলে কি আমার পাপ হইবে? বা খেজুর খাইলে কি আমার আদৌ কি কোনো সওয়াব হইবে? মানে এমনভাবে এরা আমাদেরকে মূর্খ বানাইয়া রাখতে চায় যে কোরআন খুলে আপনি কোনোভাবেই দেখতে পারবেন না। কারণ আপনাকে প্রথমেই আপনাকে মশলা দিবে যে আপনি কোরআন বুঝেনি না, আপনি একটা আয়াত পড়বেন, কোনো আয়াত আপনার বোঝার কোনো সক্ষমতাই নাই। ওটা বানাইছে শুধুমাত্র হুজুরদের জন্য, হুজুররা পড়বে আর তারা ওটা যেভাবে খুশি সেইভাবে ব্যাখ্যা বিশ্লেষণ করবে। আপনি ওটা পড়তেই পারবেন না, শুয়েও দেখতে পারবেন না। এবং যদিও পড়তে পারেন, আপনি খালি আরবি পড়বেন, অর্থ তো অর্থের ধারে কাছেই যাওয়া যাবে না, কারণ তাইলে আপনি শেষ। এভাবেই আমাদেরকে বোঝানো হইতেছে। আমি কিছুদিন আগে একটা সফটওয়্যার নামাইছি মোবাইলে, এখন 3টা সফটওয়্যার আছে আমার কাছে। একটা সফটওয়্যার নামাইয়ে প্রথম পড়া শুরু করলাম, আমি আলটিমেটলি দেখলাম যে সে সুন্নি ইসলামকে প্রমোট করার চেষ্টা করতেছে। মানে কোরআনের তাফসিরের ভিতরে আপনি চিন্তা করেন যে সে সুন্নি ইসলামকে প্রমোট করতেছে, মানে কোনো একজন সুন্নি আলেম ওই তাফসিরটা করছে নিশ্চয়ই, এবং তিনি বুঝাইতে চাইছেন যে পৃথিবীতে সুন্নি ইসলামই সঠিক, শিয়া ইসলাম শেষ, শিয়া ইসলাম আপনার ওটা কোনো ইসলামের ভিতরেই পড়ে না। মানে এখন নিরপেক্ষ একটা কোরআনের তাফসির যে নিরপেক্ষভাবে লিখবে বা বলবে, এরকমের মন মানসিকতা এদের ভিতরে সৃষ্টি হয় নাই, তৈরি হয় নাই। কোরআন নিয়ে তো কোনো গবেষণাই নেই বাংলাদেশে। তো এদের কাছ থেকে আমরা ধর্ম শিখতেছি, এদের নেতৃত্বে আমরা আছি, এরা যাই বলে সেটা শুনাই দেখি হাজার হাজার মাদ্রাসার ছাত্ররা ঝাঁপাই পড়ে, নিজের জীবনটা পর্যন্ত দিয়ে দেয়।